মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা, বাংলাদেশের ইলেকশন বিএনপি বলছে যে ডিসেম্বরের মধ্যে দিতে হবে, কিন্তু বর্তমান সরকারের যে উপদেষ্টা রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য বলছে।
হুম হুম
তো আপনি কি মনে করেন যে সঠিক সময় ভোট হবে?
না, সঠিক সময় ভোট হবে এমন কথা না। বিএনপি বললে যে ভোট হবে না তাই এত কোনো কথা না, কারণ একটা দেশে যদি এলো নির্বাচন দিতে হয়, এখন তত মতন সরকার আছে, উপদেষ্টা আছে, এরা একটা চিন্তা ভাবনা করবে, নির্বাচন তো দিবি।
না, ইউনূস বলেছে যে ডিসেম্বর থেকে সর্বোচ্চ জুনের মধ্যে, তো বিএনপি তো বলছে ডিসেম্বরের মধ্যেই ভোট দিতে হবে,
হ্যাঁ, ভোট দিতে হবে ডিসেম্বরের মধ্যে তা না, ডক্টর ইউনূস যেটা বলেছে ওই ওইটার উপর নির্ভর করে বিএনপিকে থাকতে হবে, অপেক্ষা করতে হবে।
তো অপেক্ষা করতে হবে। তো
তাছাড়া ওরা তত আঁকাবাকি করবে তা তো অত নির্বাচন হবে না।
মাঝে মাঝে যে গতকালকে আপনার হুমকি দিয়েছে শামসুজ্জামান দুদু, বিএনপির নেতা, তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে ভোট আদায় করে নিয়ে প্রমাণ করে ছাড়বো।
হুম না, ও ওইগুলো হলো একটা দেশের ওপরে একটা কেলেঙ্কারি করা, ওটা ঠিক না, ওটা ফাউল কথা।
ফাউল কথা।
ওইগুলো জনগণ কেউই মানিয়ে নেবে না, কারণ ভোট দেবে, দেশে অরাজকতা চলছে, তত্ত্বাবধায়ক সরকার আইছে, উপদেষ্টা আইছে,
বর্তমানে যে সরকার যেভাবে দেশ চালাচ্ছে, মানে আপনি কি সন্তুষ্ট?
এরা এরা আলহামদুলিল্লাহ এই সরকার খুব সুন্দর সুন্দরভাবে দেশ পরিচালনা করছে।
ভালোভাবে চালাচ্ছে? রমজান মাসে বিদ্যুৎ পরিস্থিতি,
হ্যাঁ, রমজান মাসে বিদ্যুৎ আমরা পাইছি, কোনো সমস্যা নাই, সব কিছুই এখন নিয়ন্ত্রণের ওপরেই আছে, কোনো সমস্যা নাই।
জিনিসপত্রের দাম বাড়েনি, নিয়ন্ত্রণে ছিল, সেক্ষেত্রে সরকারের মানে বিষয়ে আপনি কি সন্তুষ্ট?
আমি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আমি
ও আচ্ছা মামা, আপনার কাছে শেষ প্রশ্ন, ইলেকশনে বিএনপি কতটা আসন পেতে পারে?
এটা হয়তো দলের উপরে নির্ভর করছে, এত কীভাবে কি করবে
তা আপনি বলেন যে কতটা আসন পেতে পারে?
ওইটা তো এখন মাপা ঠিক হয়েছে না, আমার পক্ষে আরও ঠিক হয়েছে না, যে আইডিয়া আসছে না যে ওরা
আইডিয়া আসছে না। বিএনপি কি দেড়শো আসন পাবে?
দেড়শো উপরে যাইতে পারে, হয়তো আগেরটা উপরেও যাইতে পারে।
ওপরেও যাবে?
কারণ এই যে বিএনপি যে মার খাইছে, আজ পনেরোটা বছর যে মার খাইছে, এই মারের জন্য তো হলো অপেক্ষায় আছে জনগণ।
হুম
হ্যাঁ, জনগণ তো অপেক্ষায় আছে।
হুম
আমেরিকার যে একটা দুর্যোগ, পনেরোটা বছর যে মানুষকে হলো গুম খুম করেছে, অনেক কিছু করেছে, এইগুলো তো হলো একটা মানে পৃথিবীর বুকে এরকম কোনো ঘটনা কোনো রাষ্ট্রে ঘটেনি। এ শেখ হাসিনা যেগুলো করছে,
তাহলে আপনি মনে করছেন যে দেড়শোর উপরে আসন পাবে?
দেশের ওপরে অবশ্যই পাইতে হবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।